কয়েকদিন ধরে আমার আবার মাথা ব্যথাটা বেড়েছে, মাইগ্রেনের সমস্যাটা বেড়ে গেছে, আর চোখটা দিয়েও খুব জল পড়ছে, কমও দেখছি। তার মধ্যে চশমাগুলো সবই ভেঙে গেছে, তো চশমা বানাতে পারছিলাম না জন্য আজ গিয়েছিলাম চশমার দোকানে। তার আগে মেয়েকে নাচ প্র্যাকটিস করিয়ে নিয়ে যাব চশমার দোকানে, কারণ সামনেই পঁচিশে বৈশাখ আছে, মেয়ের প্রোগ্রাম আছে। তো ভাবলাম ওকে আগে নাচটা প্র্যাকটিস করিয়ে নিই, তারপরে যাব না চশমার দোকানে। তো প্রথমে নাচের স্কুলে চলে গেলাম, নাচটা প্র্যাকটিস করিয়ে নিব, তারপরে যাব চশমার দোকানে। তো বরমশাই বললো যে আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, তুমি মেয়েকে নিয়ে চলে আসো। তো আমি বললাম ঠিক আছে, তাহলে আমি চশমা আগে ওকে নাচটা প্র্যাকটিস করিয়ে নিই, তারপরে চশমার দোকানে যাব। তো নাচের স্কুলে গেলাম, নাচটাও প্র্যাকটিস করালাম, নাচ টাচ প্র্যাকটিস করিয়ে নিয়ে তারপরে যাচ্ছি চশমার দোকানে। তো এত গরম পড়েছে, সুতির জামা কাপড় ছাড়া কিছুই পরতে পারছি না, তো যার জন্য সুতির জামা কাপড়ই সবসময় পরছি। তো এবার ওকে নাচ প্র্যাকটিস করানো আমার হয়ে গেল। তারপরে আমরা চলে গেলাম চশমার দোকানে। তো চশমার দোকানে গিয়ে মেয়ে দুষ্টামি করছিল, ওর ভাল লাগছিল না এতক্ষণ বসে থাকতে, আর চশমার দোকানে এতটাই ভিড় ছিল যার জন্য আমাকে একটু ওয়েট করতে হলো। আর এখানে এত চশমা এত চশমা দেখাচ্ছে, আমি বুঝতে পারছিলাম না কোন চশমাটা আমি নিব, তার মধ্যে পাওয়ারটাও বেড়ে গেছে। তো যাই হোক, এখান থেকে চশমা চুজ করলাম, ভালো লাগলো যেটা সেটাই নিলাম। তো চশমাটা বানানো হয়ে গেলে আমি যখন পরবো তোমাদের দেখাবো, তোমরা দেখে বলো কেমন হয়েছে। তো তারপরে এখান থেকে চলে আসলাম একটা দোকানে, যেখানে একটু মোমো টোমো খেলাম। তো ওগুলোর ভিডিও আর করিনি, মেয়ে দুষ্টামো করছিলো, বাড়ি আসার জন্য ব্যস্ত হয়ে গেছিলো, তো তার জন্য তাড়াতাড়ি করে বাড়িতে চলে আসলাম। ভিডিওটা এই পর্যন্তই থাকলো, ভালো লাগলে অবশ্যই লাইক করো। টাটা।